আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কারা বাংলাদেশের সেরা পাঁচ গোয়েন্দা সংস্থার প্রধান এবং যাদের নেতৃত্বে বাংলাদেশের সেরা পাঁচটি গোয়েন্দা সংস্থা পরিচালিত হয় এবং যাদের হাতেই রয়েছে বাংলাদেশের অভ্যন্তরীণ এবং জাতীয় নিরাপত্তা। তো চলুন এখন আমরা জানার চেষ্টা করি কারা বাংলাদেশের সেরা পাঁচটি গোয়েন্দা সংস্থার প্রধান। নাম্বার ফাইভ, ডিটেকটিভ ব্রাঞ্চ বা ডিবি, যেটা পুলিশের একটি গোয়েন্দা শাখা, যাদের কাজ গোয়েন্দা কার্যক্রম, নজরদারি এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পলাতক আসামিকে গ্রেফতার করা। তো বর্তমান ডিবি প্রধান হলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিআইজি রেজাউল করিম মল্লিক, যিনি গত বছরের এক সেপ্টেম্বর থেকে ডিবি প্রধানের দায়িত্ব পালন করছেন। কিন্তু পুলিশের এই ডিটেকটিভ ব্রাঞ্চ বা ডিবি ব্যাপক সমালোচিত হয় বিগত শেখ হাসিনা সরকারের আমলে, যখন ডিবির প্রধান ছিলেন ডিআইজি হারুনুর রশিদ। এই ডিবি প্রধান হারুনের জন্যই এই গোয়েন্দা সংস্থাটির ব্যাপক সমালোচিত হয়েছিল। এখন দেখার বিষয় বর্তমান ডিবি প্রধান ডিআইজি রেজাউল করিম মল্লিক কেমন দায়িত্ব পালন করেন। নাম্বার ফোর, পুলিশের স্পেশাল ব্রাঞ্চ বা এসবি, যেটাকে পুলিশের বিশেষ শাখাও বলা হয়। আর এসবি হলো পুলিশের প্রধান গোয়েন্দা সংস্থা। আর এসবির বর্তমান মহাপরিচালক হলেন এডিশনাল আইজিপি মোহাম্মদ গোলাম রসুল, যিনি দীর্ঘদিন পুলিশ স্টাফ কলেজে কর্মরত ছিলেন। তবে বিগত শেখ হাসিনা সরকারের আমলে তার সিনিয়রিটি অনুযায়ী তিনি প্রমোশন বঞ্চিত ছিলেন। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর তাকে দুইবার পদোন্নতি দেওয়া হয়। প্রথমে ডিআইজি করা হয়, পরবর্তীতে এডিশনাল আইজিপি করা হয় এবং সেই সাথে এসবির প্রধানের দায়িত্বও দেওয়া হয়। Number three, National Telecommunication Monitoring Centre বা এনটিএমছি, যেটা বাংলাদেশের একটি ডিজিটাল গোয়েন্দা সংস্থা, যারা ডিজিটাল মাধ্যমে তথ্যের আদান প্রদান, পর্যবেক্ষণ এবং নজরদারি করে থাকে। এনটিএমসির বর্তমান মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল আব্দুল কাইয়ুম মোল্লা, যিনি বাইশতম বিএমএ লং কোর্সের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশনপ্রাপ্ত হয়েছেন এবং তিনি সাত পদাতিক ডিভিশনের জিওসির দায়িত্ব পালন করেছেন। Number two, Directorate General of Forces Intelligence বা ডিজিএফআই, যেটা বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা। আর ডিজিএফআই বাংলাদেশের অন্যতম সেরা একটি গোয়েন্দা সংস্থা, যার বর্তমান মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যিনি ছাব্বিশতম বিএমএ লং কোর্সের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশনপ্রাপ্ত হয়েছিলেন এবং এর পূর্বে তিনি তেত্রিশ পদাতিক ডিভিশনের জিওসির দায়িত্বও পালন করেছিলেন। এবং number one, National Security Intelligence বা এনএসআই, যেটা বাংলাদেশের প্রধান এবং আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা।
এনএসআই এর বর্তমান মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল আবু মোহাম্মদ সরোয়ার ফরিদ, যিনি সাতাশতম বিএমএ লং কোর্সের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশনপ্রাপ্ত হয়েছিলেন এবং এর পূর্বে তিনি বাংলাদেশ মিলিটারি একাডেমি বা বিএমএ এর কমান্ড্যান্টের দায়িত্ব পালন করেছিলেন। তো দর্শক মণ্ডলী, এনারাই হলেন বাংলাদেশের সেরা পাঁচটি গোয়েন্দা সংস্থার প্রধান এবং যাদের নেতৃত্বেই এই গোয়েন্দা সংস্থা পরিচালিত হয় এবং বাংলাদেশের সামগ্রিক অভ্যন্তরীণ এবং জাতীয় নিরাপত্তা যাদের হাতেই ন্যস্ত রয়েছে। এই পাঁচটি গোয়েন্দা সংস্থার প্রধানের মধ্যে আপনার প্রিয় প্রধানকে অবশ্যই কমেন্টে জানান।